আমি একটি মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করেছি এবং আমি মহিলাদের বেবি হওয়ার কাজগুলি দেখাশোনা করতাম এবং এখন আমার বিয়ের বয়স হয়ে গেছে। আমার বাবা মায়ের কাছ থেকে বিয়ের জন্য অনেক চাপ আসছিল। আমি এই হাসপাতালে কাজ করছি গত দুই বছর ধরে। কিছুদিন পরে আমার বিয়ে, কিন্তু আমি এখন যার সাথে বিয়ে করছি তাকে বিয়ে করতে আমি চাইনি। আমার বাবা মা আমাদেরকে লেখাপড়া করে ডাক্তার বানিয়েছে। এখন তারা বলেছেন আমাদের ইচ্ছামতো বিয়ে করতে হবে। যখন আমি ফোনে ব্যস্ত ছিলাম তখন আমি এক খবর পেলাম। আমার সাথে থাকা একজন ডাক্তার আমাকে ডেকে বললেন যে রাতে এক মহিলা সন্তান হয়েছে, তোমার রাতে ডিউটি ছিল না, অনেক অদ্ভুত সমস্যা দেখা দিয়েছে। আমি বললাম, কি সমস্যা? তখন তিনি বললেন, রাতে একজন মহিলা এসেছিলেন, তিনি একটি সন্তানের মা হতে চলেছেন। তার সন্তান খুবই দুর্বল ছিল। আমি নিজের চোখে দেখেছি যে তার সন্তান শীঘ্রই এই পৃথিবীতে আসতে চলেছিল, কিন্তু আমরা শিশুটির এই পৃথিবীতে নিয়ে আসার সাথে সাথেই জানি না শিশুটি কোথায় নিখোঁজ হয়ে গেল, আর সে কোথায় গেল কেউ জানে না। কিন্তু কেউ কেউ বলছেন তার সন্তান তার স্বামীর নয়, বরং সে ছিল অন্যের সন্তান। সেজন্য সে সন্তানকে এই পৃথিবীতে আনতে চায়নি। হয়তো ঈশ্বর সেই শিশুটিকে তার শরীর থেকে উধাও করে দিয়েছেন। সেই শিশুটি কোনো পশুর শরীরে চলে গেছে। মহিলাটি যখন থেকে এ কথা শুনল তখন থেকেই সে পাগল হয়ে গেছে, আর তার পরিবারের লোকজন তাকে এখান থেকে তুলে নিয়ে গেছে। আমি বললাম, এটা কি করে সম্ভব? সে বলল, হ্যাঁ, আমিও বিশ্বাস করিনি। কিন্তু শিশুটি যখন নিখোঁজ হয় তখন সে কোনো সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েনি, কোনো ঘরে তার কোনো ফুটেজেও ধরা পড়েনি, কাউকে তাকে বের করে নিয়ে যেতে দেখা যায়নি। আমরা জানি না কোথায় গেছে। আমি নিজেও অবাক। ওর মা ও মেয়ের সাথে ছিল। সে বলেছিল, আমার মেয়ের উপর কালো জাদু হয়েছে। আমি অবাক হয়ে বললাম, আমি রাস্তায় আছি, এসে তোমার সাথে কথা বলছি। আমি ভাবছিলাম এটা কি ধরনের সমস্যা, কিভাবে নারীর শরীর থেকে উধাও হয়ে গেল একটি শিশু। যে ডাক্তার এ কথা জানালেন, চিকিৎসক হওয়া সত্ত্বেও তিনি এমন কিছুতে বিশ্বাস করতেন। এসব ভাবতে ভাবতে আমি আমার গাড়িতে বসে হাসপাতালে ঢুকলাম। যখন দেখলাম আমার সামনে এক অদ্ভুত দৃশ্য। দেখলাম একটি মেয়ে যে একটি ঠেলাগাড়িতে একটি পশুকে রাখে, সেটা দুই পাশ থেকে ধরে দাঁড়িয়েছিল ও পাহারাদারের সাথে ঝগড়া করছিল এই প্রাণী, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। পাহারাদার রাগ করে বলেছিল, এখানে মানুষের চিকিৎসা হয়, এটা মানুষের জন্য, পশুদের নয়। কিন্তু বারবার সে তার সাথে ঝগড়া করছিল এবং সে কাঁদছিল, আমাকে একজন ডাক্তারকে দেখাতে দিন। আমি এই দৃশ্য দেখে প্রথমে পাশ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু তারপর আমি আমার ড্রাইভারকে গাড়ি পিছনে নিয়ে যেতে বললাম। আমি সেই মেয়েদের দেখে গাড়ি থেকে বেরিয়ে এলাম। আমি বললাম, আপনাদের কি সমস্যা আছে? সে বলল, তুমি একজন ডাক্তার, আমি বললাম, হ্যাঁ, কারণ আমি এক কোট পরেছিলাম। সে বলল, এই পশুটাকে দেখো, তার শরীরে কিছু আছে। আমি বললাম, এই পশুটা আর বেঁচে নেই। তারা বলল, এটা মৃত, কিন্তু তার শরীরে কিছু আছে। পশুদের অবস্থা অনেক খারাপ ছিল তখন। পশুদের শরীরের দিক থেকে অনেক বড় ছিল। আমি বললাম, এটা মানুষের হাসপাতাল। তিনি বলেন, আমরা জানি এটা মানুষের হাসপাতাল, তাই আমরা তাকে এখানে নিয়ে এসেছি। কারণে প্রসূতির শরীরের ভিতরে এক ছোট বেবির কান্নার আওয়াজ আসছে। সে যা বলল তা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, এটা তো হতে পারে না। উনি বললেন, এমনটাই হয়েছে, এই জন্যই তো একে নিয়ে এসেছি। তার চারপাশে অনেক ভিড় ছিল, মানুষ শুধু দেখছিল, ভিডিও করছিল। ইতিমধ্যে অনেক সময় নষ্ট হয়ে গেছে। আমাদের সাহায্য করুন, অনেক দেরি না হয়ে যায়। আমি বললাম, এই প্রসূতি আর বেঁচে নেই, আর তোমাদের কোনো ভুল হচ্ছে এমন কিছুই নেই, এটা সম্ভবও নয়। উনি বললেন, আগে আমরাও তাই ভেবেছিলাম, কিন্তু আমরা কান দিয়ে আওয়াজ শুনেছি। আপনি আমাদের সাহায্য করুন। আমি বললাম, তোমাকে সাহায্য করলেও কোনো লাভ হবে বলে মনে হয়। এ খবর বের হলে হাসপাতালে দুর্নাম হবে, আর আমাদের সমাজে এমন একটি গল্প মানুষের সামনে ফুটে উঠবে এবং মানুষ তা শুনে অনেক কিছু অনুমান করবে। কারণ একজন মানুষ জানে না গল্প শুনে তার মন থেকে কি ফলাফল বের হবে। মেয়েটি বলল যে ফলাফল যাই হোক না কেন তা থেকে কি যা পারে এবং কি বা হবে, কারণ এটি মিথ্যা নয়, এটি আমাদের সমাজেরই এক খারাপ রূপ যা এখন আমাদের সামনে এসেছে। উনি আমাকে সৃষ্টি করতে অনেক দোহাই দিলেন আর বললেন, আমাদের সাহায্য করুন। আমি পশুদের দিকে একবার তাকিয়ে মেয়েটির দিকে তাকালাম এবং বললাম, ঠিক আছে, আমার সাথে আসুন। যখন আমি তাকে ভিতরে নিয়ে যাচ্ছিলাম তখন সবাই অবাক হয়ে দেখছিল। এই খবর পৌঁছে গিয়েছিল হাসপাতালের ইনচার্জের কাছেও। সে বলল, এই মেয়ে দুটোকে আমার কাছে পাগল মনে হয়, কিন্তু তুমি তো বুদ্ধিমান, ওদের সাথে এনেছ কেন? এইসব কি? আমি বললাম, ডাক্তার সাহেব আমাকে এরা যা বলছে তাই আমি তাদের ভিতরে নিয়ে এসেছি। খারাপ কিছু হলে তার শাস্তি হবে, কারণ তারা আমাদের সবার সময় নষ্ট করেছে। কিন্তু যদি সত্যিই এমন হয় তবে আমাদের দায়িত্ব নিজের চোখ ও হাত এই সমস্যার সমাধান করা। আমি যখন এখানে দায়িত্বে থাকা ডাক্তারকে বিষয়টি জানাই তখন এখানকার ইনচার্জ বললেন, আমাদের সবার সময় নষ্ট হয়েছে। সে অবাক হল। সে বলল, এই মেয়ে দুটোকে আমার বোকা মনে হচ্ছে, রাস্তা থেকে এক মৃত পশু তুলে নিয়ে এসেছে। কিন্তু এখানে আমার প্রশ্ন ছিল, তাদের এসব করার কি দরকার ছিল? আমরা শুধু এই নিয়ে তর্ক করেছিলাম। দায়িত্বরত ডাক্তার বলেছিল, এরকম কিছুই হবে না, এতে একটি মানব হাসপাতাল, আমরা এখানেই পশুটি লাগতে পারি না, সব জায়গায় ময়লা হয়ে যাবে। হঠাৎ আমাদের কানে কিছু এক শুনতে পেল।
ওটা হাসপাতাল। এখানে প্রতিদিন কত শিশু হয়, একটি শিশুর কান্না শুনে অবাক হবার কিছু নেই। পাশের ঘরে অবশ্যই একটি শিশু কাছে। কিন্তু আবার আওয়াজ এলে পায়ের নিচ থেকে মাটি সরে গেল এবং শীঘ্রই পশুটিকে মানুষের অপারেশনের জায়গায় রাখা হয় এবং দ্রুত সবাই জড়ো হয়ে গেল। দায়িত্বে থাকা ইনচার্জ এই ধরনের কোনো ক্ষেত্রে আসতেন না। তিনি শুধুমাত্র অনেক গুরুত্ব ক্ষেত্রে সাহায্য করতেন। কিন্তু সেও এসে সামনে দাঁড়াল এবং আমার সাথে সাথে দেখতে থাকল কোথা থেকে শিশুর আওয়াজ এসেছে, কারণ আমরা অনেক কাছ থেকে শিশুদের কণ্ঠ শুনতে পাচ্ছিলাম। শিশুটা হয় গভীর কিছুর ভিতরে আটকে আছেন, অন্তত চার শূন্য পাঁচ কাপড়ের ভিতরে আছে, এমন এক আওয়াজ আসছে। ওই মেয়েদের বাইরে পাঠিয়ে দেওয়া হলো। তার অবস্থাও খারাপ ছিল। তার হাত পা কাঁপছিল, সে খারাপভাবে কাঁদছিল। কিছুক্ষণ পরে আমরা আমাদের জীবনের অদ্ভুতত্ব ঘটনা এবং অদ্ভুত মৃত্যুর সাক্ষী হয়েছিলাম। কিন্তু আমরা কিছু বলার আগেই বা কোনো সিদ্ধান্তে আসার আগে আমি সেই মেয়েদেরকে আমার অফিসে ডেকে নিলাম। তাদের একজনের নাম মোহিনী আর অন্য জনের নাম ছিল আঁচল। মোহিনী অনেক মন খারাপ করে কাঁদছিল। আমি বললাম, পশুটা কোথা থেকে পেলে আর ওকে এখানে এনেছি কেন? সে বলল যে আমরা যথারীতি আমাদের কলেজে যাচ্ছিলাম, সে আমার বন্ধু, আমরা একই এলাকায় থাকি। যখন আমরা দুজনেই সেই পশুটির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন আমরা একটি শিশুর কান্নার শব্দ শুনতে পাই। আমরা দুজনেই অনেক অবাক হয়েছিলাম। ভেবেছিলাম হয়তো আমাদের মনের ভুল। কিন্তু কিছুক্ষণ পরেই যে দৃশ্য আমরা দেখতে পেলাম, ডাক্তার সাহেব, আমি কথা বলতে পারছি না। আমি আপনাকে কি বলবো? এই নিষ্ঠুর পৃথিবীতে অনেক খারাপ, শুধুই পশুটাকে তুলে তোমার কাছে এনেছি। আমি বললাম, আর তুমি কি জানো? তাই সে বলল সেটা বলতে চায় না, কিন্তু আমি এর চেয়েও বেশি জানি। আসলে আমি জানি এসব কে করেছে। আমি এটা শুনে হতবাক হয়ে গেলাম। বললাম, কে করছে এসব? তাই সে বলল, আমার এক বৌদি আছে, সে আমাদের থেকে আলাদা থাকে। আমরা একই বাড়িতে থাকি, কিন্তু ঝগড়াঝাটির কারণে আমাদের মধ্যে একটি প্রাচীর তৈরি হয়েছে। সে তার কথায় আমাদের ভাইকে প্রভাবিত করেছে এবং আমাদের সাথে প্রতিটি সম্পর্ক ভেঙে বাড়ি আলাদা করে নিয়েছে। বাড়িটি আমাদের নিজস্ব ছিল, সেজন্য মাঝখানে দেওয়াল দেওয়া হয়েছে। কিন্তু ভাইয়ের মনে কি হয়েছে জানি না। দুই মাস পরে সে আবার দ্বিতীয় বিয়ে করল। এখন তার দুটি বোন নিয়ে আলাদা বাড়িতে থাকে এবং আমার কাছে মনে হয় এই গল্পটি তাদের বাড়ি থেকেই উঠে এসেছে। এটি তাদের তিনজনের দ্বারা করা হয়েছে। আমি বললাম, আপনি কি নিশ্চিত? তিনি হ্যাঁ বললেন, কারণ এই পশুটি সেখানেই পড়ে থাকত। আমার এক বৌদি একটি সন্তানের জন্ম দিতে চলেছিল। তারা আমাদের কিছু বলেনি। তবে বাড়িটি এত কাছে যে তার মধ্যে কেবল একটি প্রাচীর রয়েছে, তাই আমরা তাদের কথোপকথন শুনতে পেতাম। আমি বললাম, তাহলে তোমাকে আমার সাথে কোথাও যেতে হবে।
আমি ডাক্তার ছিলাম, আমার কাজ শেষ। কিন্তু আমি এই ঘটনার শেষ অবধি যেতে চেয়েছিলাম, কারণ এই ঘটনাটি কোনো স্বাভাবিক ঘটনা ছিল না। আমি জানতে চাইছিলাম এমন মানুষও কি এই পৃথিবীতে থাকে। আমি তাদের দুজনকে আমার গাড়িতে বসিয়ে তাদের বাড়ির দিকে রওনা দিলাম। তার বাড়ি বেশি দূরে নয়, কিন্তু আমরা যানজটে আটকা পড়েছিলাম। পথে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, আপনার দুই বৌদি কেমন মহিলা? সে বলল, দুজনেই নিজ নিজ জায়গা অদ্ভুত। প্রথম বৌদির নাম আলপনা। সে শুধু আমার ভাইকে নিয়ে আলাদা হতে চাইত, আর সেটা একবারও ভাবেনি আমাদের ভাই ছাড়া কেউ নেই। আমি সকালে কলেজে যাই, সন্ধ্যায় টিউশনি করি, মা বাড়িতে কাপড় সেলাই করে, আর এভাবেই আমরা বেঁচে থাকি। আমি বললাম, তোমার ভাই তোমাদের জন্য কিছুই করে না। সে বলল যে মাঝে মাঝে একটু টাকা ধরিয়ে দিয়ে যায়, কিন্তু সেই টাকা দিয়ে আমাদের চলে না। সেও তার বউয়ের কাছ থেকে গোপনে টাকা দেয়। বৌদি কখনো আমাদের সাথে কথা বলেন না, উচ্চস্বরে কোনোদিনও কিছু বলেনি। সে শুধু ভাইয়ের কানবর করত, নিজেকে দুঃখী রাখত এবং বলতে থাকে যে আমি আলাদা হতে চাই, আমি আলাদা বাড়ি চাই, এটা আমার অধিকার। অবশেষে ভাই রাজি হল, কিন্তু তারপর ভাই আবার বিয়ে করল। এ বিষয়ে বৌদির অনেক আফসোস হয়েছিল। আমরা রাতে ওর কান্না আওয়াজ শুনতাম। আমি বললাম, তোমার অন্য বৌদি কেমন মহিলা? তারপর সে বলতে থাকল, সে অনেক খারাপ মহিলা, সে প্রথম বড়দির জীবন খারাপ করে তুলেছে। সারাদিন সে একে অপরের সাথে ঝগড়া করে, আর আলপনা বৌদির সাথে পশুর মতো আচরণ করে। সব এলাকা তাদের ঝগড়ার আওয়াজ শুনতে পায়। সে বৌদিকে তার ইশারায় নাচাতে থাকে। কিন্তু আমরা অবাক হয়ে যাই, কেন আমার ভাই তাকে বিয়ে করল। আমি বললাম, আপনার ভাই বড় মনের মানুষ হবে। তখন তিনি বললেন, ডাক্তার সাহেব, আমি জানি না, আমার জন্য সে আমার ভাই, তার মনে কি চলছে আমি কিভাবে বুঝব? কিন্তু আপনাকে বুঝতে হবে যে তার দ্বিতীয় বিয়েটি এমন যেমন সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়েছে, পশ্চিম দিক থেকে নয়, কারণ তার প্রথম বিয়েটি ছিল ভালোবাসার বিয়ে। কিন্তু আমি জানি না কেন তিনি দ্বিতীয়বার বিয়ে করলেন। আমি বললাম, কেন বৌদির এই বেবি হবে? তখন তিনি বললেন যে আমার প্রথম বৌদি আলপনার সন্তান হতে চলেছে, কিন্তু মা বলেন তার দিন অনেক এগিয়েছে এবং সন্তানের কণ্ঠস্বর এখনও আসেনি। আমার মা বেবিকে কোলে রাখতে অনেক পছন্দ করেন। তিনি বলেন, এটা আমার একমাত্র ছেলের সন্তান, আমি এটাকে বর করতে চাই, কোলে উঠতে চাই। কিন্তু বৌদি আগেই বলেছে যে এই বেবি তার সাথে আপনাদের কোনো সম্পর্ক নেই। বা দিন রাত কাঁদে, চিন্তিত থাকে, মাঝে মাঝে অনেক রেগে যায়, আবার সেই লোকগুলোকে অভিশাপও দিতে থাকে। আমি তাকে এই কাজ করতে নিষেধ করেছিলাম। আমরা বাড়িতে পৌঁছে দরজায় পৌঁছতেই মোহিনীর অন্য বৌদি দরজা খুলে দিল।
যখন আমি সেই মহিলাকে দেখেছিলাম তখন আমি তাকে চিনতে পেরেছিলাম যে সে যেভাবে পোশাক পরেছিল তাতে সে অন্য কোনো মহিলা নয়। এমনকি দিনের বেলাও তিনি এত মেক আপ করেছিলেন। এই ধরনের মহিলারা ছেলেদের নাচানোর কৌশলগুলি অনেক ভালো করেই জানেন। তাই তার ভাই দ্বিতীয়বার বিয়ে করেছিলেন। মোহিনীকে দেখে বলল, মোহিনী তুমি এখানে কি করছ? আর এই ম্যাডামকে? আমি বললাম, আমরা কি ভিতরে এসে আপনার সাথে কথা বলতে পারি? সে বলল, হ্যাঁ আসুন, আমরা দরজায় দাঁড়িয়ে কথা বলতে পারি না। কিন্তু আপনি কে? মোহিনী বলল, এই তো ডাক্তার সাহেব আর জিজ্ঞেস করতে এসেছে আলপনাভাবে স্বাস্থ্য কেমন। এই বলে সে হাসতে থাকল আর বলল, আলপনা তো এখানে নেই, তাহলে ওর স্বাস্থ্যের খোঁজ নিতে এসেছেন কেন? আমি বললাম, আলপনা ভাবি কোথায়? তাই সে বলল যে সে তার বাড়িতে গেছে। আমি বললাম, কিন্তু সে একটি সন্তানের জন্ম দিতে চলেছে, সেটা কি হয়ে গেছে? তাই তিনি বললেন, আমরা জানি না এটা হয়েছে কি না, সময় পার হয়ে গেছে, কিন্তু জানা গেল তার সন্তান এই পৃথিবীতে সেও বাঁচেনি। সেজন্য ওই মহিলা পাগল হয়ে গেছে। এই জন্যই তোর ভাই ওকে বাপের বাড়ি পাঠিয়েছে, এখন আর ফিরবে না। সে তার সন্তানের জন্য এতটাই পাগল হয়ে গেছে যে সে এই পৃথিবী ছেড়ে চলে যেতে চেষ্টা করছে। যদি সে এই পৃথিবী ছেড়ে চলে যেত তাহলে দোষটা আমাদের সবার উপরেই পড়ত। সেজন্য সে এখান থেকে চলে গেছে। ভালোই হলো চলে গেছে। আমি মোহিনীকে বলতে থাকলাম যে যদি তাই হয় তাহলে সেই শিশুটি কোথায় যে আর এই পৃথিবীতে নেই, তাকে কি মাটি দেওয়া হয়েছে? তখন তার খারাপ বৌদি উত্তর দিল, খুব অদ্ভুতভাবে সে বলেছিল যে তাকে মাটি দেওয়ার কেউ ছিল না, তিনি আগেই চলে গেছেন এই পৃথিবী থেকে। ওর কথা শুনে আমিও রেগে গেলাম। আমি বললাম, মোহিনী চলো তোমার অন্য বৌদির বাড়ি যাই, কিন্তু তার আগে আরও এক শূন্য শূন্য জরুরি কাজ আছে। আমি উঠে বাইরে রাখা এক খাটে বসলাম। মোহিনী আমাকে দেখে অবাক হতে থাকল। এ এক দুই আমার রাগ হল, আর এসব করার অধিকার আমার ছিল। আমি একজন ডাক্তার, আমার কাছে রিপোর্ট ছিল, আমার সাক্ষী ছিল। আমি জানতাম ওই মহিলার সাথে কি করা উচিত। তিনি বললেন, কাকে নিয়ে এসেছেন? না জানি না চিনি, আমি আপনার অতিথি হয়ে এসেছি, আর আমাদের জিজ্ঞাসাবাদ করতে এসেছেন। এখন আমি জানতাম আমার কি করা উচিত। আমি ওই মহিলার কথা কাজ মোটেও পছন্দ করছিলাম না। সে তার স্বামীকে ফোনে দেখেছিল, কিন্তু সম্ভবত সে কোনো কাজে ব্যস্ত ছিল। ফোনের ভিতর থেকে এক কণ্ঠ এলো, আমি এখন আসতে পারব না, এক ঘন্টা পরে আসব। আমি এক ডায়াল করে খুব তাড়াতাড়ি পুলিশকে ফোন করলাম। মহিলাটি বিষয়টি জানতে পেরে অদ্ভুত অবস্থায় চলে আসে। এখন সে রেগে যায়, কখনো কথা বলে, কখনো বলতো আমাকে এখান থেকে বের করে দাও। আমি বলেছিলাম আপনি এখান থেকে যেতে পারবেন না, পুলিশ আসবে এবং তারা নিয়ে যাবে। কিছুক্ষণ পরে পুলিশ এল। ভাইকেও ফোন করেছিলাম। তিনি একজন বিচক্ষণ মানুষ ছিলেন।
তাকে সব বললাম। সেও অবাক হল। এখন তিনি আমাদের সাথে ছিলেন। আমি পুলিশকে ওই মহিলাকে ধরতে বলেছিলাম, কারণ ওই মহিলা একটি শিশুকে চুরি করেছে এবং চুরি করার পরে সে তার সাথে একটি খারাপ খেলা খেলতে চেষ্টা করেছিল। সে একটি বড় অপরাধ করেছে। পুলিশের সাথে মহিলা পুলিশও ছিল। তারা বোরখা নামের ওই নারীকে ধরে ফেলে। সে অনেক অনুনয় বিনয় করতে থাকল, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমার বিরুদ্ধে প্রমাণ কি? আপনাদের কাছে কি প্রমাণ আছে? আমি বললাম, আমাদের কাছে প্রমাণ আছে, কারণ আপনারা যেখানে বসে এই কাজ করেছেন সেখানে একটি খুঁটি ছিল এবং সেই খুঁটির উপরে একটি সিসিটিভি ক্যামেরাও ছিল, যার সামনে বসিয়েছেন হোটেল মালিকরা, কারণ ওখান থেকে তার হোটেলের রাস্তা গেছে। আপনি কিভাবে সেই ভয়ঙ্কর খেলাটি খেলেছেন এবং কিভাবে আপনি একটি নিরীহ জীবনকে ঝুঁকিতে ফেলেছেন তার সব ফুটেজ সিসিটিভি ক্যামেরা এসেছে। সে তার অপরাধ স্বীকার করে নেয় এবং তার স্বামীও সেখানে এসেছিল। সে বলল, হ্যাঁ, আমি এসব করেছি। আমার স্বামীর বর বউ একটি সন্তানের জন্ম দিতে যাচ্ছিল। ডাক্তার তাকে বলেছিলেন যে তার একটি ছেলে হতে চলেছে। শিশুটি অনেক দুর্বল, তবে এই পৃথিবীতে সে আসবে। এই কারণে শিশুটি দুর্বল ছিল, কারণ আমি দিনরাত তার সাথে ঝগড়া করতাম আর সে সারাদিন কাঁদত, কারণ আমার স্বামী আমার বাবার কাছ থেকে অনেক ঋণ নিয়েছিল আর ফেরত দিতে না পেরে বাবা বললেন, তাহলে এই বাড়িটা আমাদের নামে করতে হবে। কিন্তু সে আমাদের সামনেই মিনতি করতে থাকে। আমি ইতিমধ্যে তাকে পছন্দ করতাম, সেজন্য আমি বলেছিলাম যে সে যদি আমাকে বিয়ে করে তার সাথে নিয়ে যায় তাহলে তার ঋণ মাফ হয়ে যাবে। তারপর আমি প্রথম বিয়ে করি, কিন্তু আমার সন্তান হয়নি। তাই আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে এবং আমার অনেক বয়স হয়ে গিয়েছিল। তাই আমি একটি ছোট ছেলেকে বিয়ে করতে চেয়েছিলাম। আমি ওকে পছন্দ করি, তাই আমি আমার বাবাকে তার সাথে আমাকে বিয়ে করাতে বলেছিলাম, আর যে টাকা নিয়েছিলেন তা মাফ করে দেন। ঠিক এইভাবে আমি ওর জীবনে এসেছি। মোহিনীর মা এসেছিলেন কোলাহল শুনে। সে কথা শুনে অবাক হয়ে বলল, তুমি আমার ছেলের অসহায়ত্বের সুযোগ দিয়েছ, তুমি মোটেও ভালো করেনি। তখন বোরখা বলল, তুমি এত অসহায় নয়, সে আমাদের কাছ থেকে টাকা নিলে কেন? আপনার ছেলে যদি এত বুদ্ধিমান হতো তাহলে সে কখনোই টাকা নিত না। আমি ছেলেটার দিকে তাকালাম, ওকে নিষ্পাপ মনে হচ্ছে। তিনি একজন অসহায় মানুষ বুঝতে পেরে। বরখা বলেন, আলপনা আমার সাথে বেশি ঝগড়া করত। সে নিজেকে নিয়ে অনেক গর্বিত ছিল। তিনি বলতেন, আমার একটি সন্তান হতে চলেছে এবং আমি আমার স্বামীর কাছে প্রতিজ্ঞা করছি, আমি যখন একটি পুত্রের মা হব তখন আমার স্বামী আমার কাছে ফিরে আসবে। আর তোমার এখনও কোনো সন্তান হয়নি না। তোমার প্রথম বিয়ে থেকে না, তোমার দ্বিতীয় বিয়ে থেকে, কারণ তুমি খারাপ আর এটাই তোমার বড় দোষ। আমি প্রথমে আমার প্রথম সন্তানের জন্ম দেব, তারপর দ্বিতীয়টি ও তারপর তৃতীয়টিও, এবং আমি দেখতে চাই যে সে তার প্রথম স্ত্রী এবং তার সন্তানদের মায়ের পক্ষ নিয়ে নাকি চুক্তিতে আসা কোনো মহিলার পক্ষে কথা বলে। কারণ সন্তান একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস। একটি মানুষ শুধুমাত্র সন্তানদের জন্য বিয়ে করে সে নিজেকে নিয়ে অনেক গর্বিত ছিল। আমি তখন সিদ্ধান্ত নিয়েছিলাম যে তার সন্তানকে এভাবে স্মরণীয় করে রাখব। আমি তার সন্তান চুরি করেছি। তার সন্তান অনেক সুন্দর ছিল, দেড় কেজি ছিল। আমি তাকে এক প্রাণীর শরীরের মধ্যে রাখলাম এবং সেই প্রাণীটির শরীরটা সুতো দিয়ে সেলাই করে দিলাম এবং পরে এলাকায় ছড়িয়ে পড়ে শিশুটির জন্য সে পাগল হয়ে গেছে। তার সন্তান যার সাহায্যে সে আমার সাথে জিততে চেয়েছিল, তাকে শেষ পরিণতি দিয়ে দিয়েছিলাম। আমি পশুর শরীরে সেই শিশুটিকে রেখে দিই এবং আমি সবে এলাকায় একটি বিখ্যাত করে দিই যে তার নিজের কর্মের কারণে তার শরীর থেকে সন্তান উধাও হয়ে গেছে আর সে কোনো পশুর শরীরে স্থির হয়ে গেছে। এই কথা শুনে ডাক্তারের কথা মনে পড়ল। আমার এত তাড়া ছিল যে তার সাথে কথা বলতে পারছিলাম না, কিন্তু এখন বুঝলাম এটা মিথ্যা নয়। তিনি যা দেখেছেন তা বলেছেন, তবে তিনি অবশ্যই কিছুটা বোকা ছিলেন, কারণ কিভাবে শিশুটি নিখোঁজ হয়েছে তা তিনি খুঁজে পাননি। হাসপাতালের কিছু কর্মচারীর বোরখার সাথে বন্ধুত্বপূর্ণ ছিল। বোরখার বাবার অনেক টাকা ছিল, তিনি যে কারো বিশ্বাস কিনতে পারতেন, আর সেটাই করেছেন তিনি। তার স্বামী অবাক। বোরখাকে পুলিশ তুলে নিয়ে যায়, কিন্তু মোহিনীর ভাই, তার মা এবং মোহিনী হাসপাতালে ফিরে আসেন। আমি বাকি ঘটনা হাসপাতালের লোকদের বলেছিলাম এবং তাদেরকে এই কেসটি পরিচালনা করেছে তা খুঁজে বের করতে বলেছিলাম এবং তাদের সবাইকে পুলিশের হাতে তুলে দিন। এরপর আমরা আলপনার বাড়িতে পৌঁছালে তার মা দরজা খুলে দেন আর বললেন, আপনারা তো সাংবাদিক, একটু আগে রিপোর্ট এসে আমাদের অদ্ভুত প্রশ্ন করছিলেন না, আমি আপনাদের ভিতরে আসতে দেব না। কিন্তু তারপর যখন তিনি মনোযোগ দিয়ে আমাদের দিকে তাকালেন, আমরা অবাক হয়ে গেলাম। রুমে ঢুকে দেখি সামনে শুয়ে আছে আলপনা। তার অবস্থা অনেক খারাপ। আমি দ্রুত এগিয়ে গেলাম। আমি পরীক্ষা করে দেখলাম তার অনেক জোর আছে। তিনি সবেমাত্র একটি সন্তানের জন্ম দিয়েছেন। এরপর এত বড় চাপ খেয়েছেন তিনি। সে বলল, আমি অনেক খারাপ, আমার সাথে অনেক খারাপ হয়েছে। সে নিজের সাথে কথা বলছিল। তার এক অদ্ভুত অবস্থা ছিল, মনে হচ্ছিল সে পাগল হয়ে গেছে। এই দৃশ্য দেখে তার স্বামী কাঁদতে থাকল আর রুম থেকে বেরিয়ে গেল। আলপনা দেখে নিন কে কে ঘরে ঢুকেছে, সে তো পাগল হারিয়ে গেছে নিজের জগতে। আমি আমার শাশুড়ির সাথে অনেক খারাপ কাজ করেছি। আমার স্বামীকে মায়ের কাছ থেকে আলাদা করে দিয়েছে।
এ কারণে আমার ছেলেও আমার কাছ থেকে দূরে চলে গেছে। সে আমাকে ছেড়ে রাগ করে চলে গেল। সৃষ্টিকর্তা আমাকে শাস্তি দিয়েছেন। আমার কি হয়েছে? আমি তাকে ডেকে বললাম, আমার কথা মনোযোগ দিয়ে শোনা আলপনা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। কিন্তু শুনছিল না। এবং তারপর আমি একটি অদ্ভুত কিছু দেখলাম। তার শাশুড়ি এগিয়ে এসেছেন, যাকে নিয়ে তিনি পৃথিবীর সামনে বল কোনো কাজ করেননি, কিন্তু তিনি নিশ্চিতভাবে তার ছেলের কাছ থেকে তার অধিকার কেড়ে নিয়েছিলেন এবং অবশ্যই বাড়িটি ভাগ করে নিয়েছিলেন। সে এগিয়ে গিয়ে আলপনাকে সান্ত্বনা দিতে থাকল, মেয়ে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তুমি আমার মেয়ে। তুমি কখনো আমার সামনে উচ্চস্বরে কথা বলেনি। তুমি শুধু তোমার অধিকার নিয়েছ। এটা তোমার অধিকার ছিল, আমাদের দোষ ছিল। এটা তোমার দোষ ছিল না। তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো। সে ও তার শাশুড়িকে ধরে কাঁদতে থাকল। এটা দেখে তার মায়েরও চোখে জল এসে গেল। এই মহিলা আমার মেয়েকে অনেক ভালোবাসে। সে যদি তার ছেলের কাছে থাকত তাহলে কি হতো? আলপনা আঁকা ছিল। তার স্বামীকে ভিতরে নিয়ে শেষে গিয়ে আলপনার কাছে ক্ষমা চেয়ে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি ওই মহিলাকে ছেড়ে দেব। সে পুলিশের হাতে ধরা পড়েছে এবং আমাদের জীবনে আর ফিরে আসবে না। আমি অসহায় ছিলাম, আমার কাছে তাকে দেওয়ার মতো টাকা ছিল না। আমি তার বাবার কাছে ঋণী ছিলাম। সে কারণে সব কিছু হয়েছে। এবার আলপনা তার জ্ঞান ফিরতে শুরু করল এবং সব কথা শুনতে থাকল। তার শাশুড়ি তাকে ক্ষমা করে দিয়েছে, তার স্বামী তার কাছে ফিরে এসেছে, কিন্তু তার দুঃখ তখনও তার জায়গায় ছিল। তিনি বললেন, আমার ছেলে আর আসবে না। না, আমার ছেলে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তারপর নার্সকে ভেতরে ডাকলাম, যিনি গাড়িতে বসেছিলেন। ভিতরে এসে আলপনা তাকে দেখে অবাক হয়ে গেল। তার অসুস্থতার কথা চিন্তা না করে সে দ্রুত তার দিকে এগিয়ে গেল এবং শিশুটিকে তুলে নিয়ে তাকে ধরল, কারণ আলপনা ছেলে একেবারে নিরাপদ ছিল। সৃষ্টিকর্তার অলৌকিক কাজ তাকে রক্ষা করেছিল। সেই শিশুটি জন্মের সাথে সাথে তার সৎমা চুরি করেছিল এবং সে তাকে কোনো ওষুধ ছাড়াই নিয়ে গিয়েছিল, আর তাই নিষ্ঠুরভাবে পশুর শরীরে লুকিয়ে রেখেছিলেন শিশুটিকে এবং তারপর পুরো এলাকায় তার মায়ের মানহানি করে। এই সব ঘটতে এক দুই থেকে এক চার ঘন্টা লেগেছিল, কিন্তু যখন সে পশুটিকে আমাদের কাছে আনা হলো তখন আমরা সেই শিশুটিকে বাঁচালাম। আমরা অবাক হয়ে গেলাম, শিশুটি একেবারেই বেঁচে আছে। তার সাথে একটি ছোট সমস্যা ছিল যা আমরা ঠিক করেছি, তাকে আইসিইউতে রাখা হয়েছিল। শিশুটি অনেক দুর্বল ছিল, সে ছোট ছিল, কিন্তু তার জীবন রচিত হয়েছিল। বলা হয় যে সৃষ্টিকর্তা যাকে রাখেন তার কেউ ক্ষতি করতে পারে না। এখন সব সমস্যা শেষ। সেই শিশুটির সম্পূর্ণ নিরাপদ ছিল। তার মা তাকে ধরে, আমি কোনো মহিলাকে এত তীব্রভাবে কাঁদতে দেখিনি। আলপনা যতই কাঁদছিল, তার শাশুড়িও কাঁদছিল। তার স্বামীর মনে হয়েছিল সন্তানকে তার মায়ের হাতে তুলে দিয়ে আমরা সবাই আমাদের জীবনে এত বড় কাজ করেছি।
যার ফলে আমাদের হৃদয়ে সবসময় সন্তুষ্ট থাকবে। তিনি আমাকে ধন্যবাদও জানিয়েছেন। হাসপাতালের এই মহিলার সাথে যারা যুক্ত ছিলেন তাদের চাকরি থেকে চিরতরে বরখাস্ত করা হয়েছে। বোরখা ছাড়াছাড়ি হয়ে গেছে, হয়তো তার বাবা তাকে ছাড়িয়ে নিতেন, কিন্তু এখন তাকে আর কেউ তাদের পরিবারের সম্মান করতে চায় না। শিশুটি নিরাপদ এবং সুস্থ ছিল, মায়ের কাছে এসে গেছিল। যখন তার মা তাকে খাওয়ায় তখন শিশুটি সম্পূর্ণ আরামে ঘুমিয়ে পড়ে এবং মায়ের কোলে ঘুমিয়ে পড়ে। এরপর ঘরের মধ্যে দেওয়াল তৈরি করেছিলেন, তা ভেঙে ফেলা হয় এবং তারা তাদের ঘরে সুখে থাকতে শুরু করে। একটি শিশু তাদের সকলের জীবন বদলে দেয়। আজ বার বছর হয়ে গেছে। আমি একজন ডাক্তারের দায়িত্ব পালন করছি। আমিও বিবাহিত, আমিও দুই সন্তানের মা। আর বার বছর হয়ে গেল সাথে আমার দেখা হয়েছে। ওর ছেলের নাম মনু, ওর বয়স এখন বার বছর। সে আমার সাথে দেখা করতে আসে এবং আজও সে আমাকে ধন্যবাদ দেয়। আমার মনে হয় যেন গতকাল এই ঘটনা ঘটেছে যখন আমি তাকে দেখি। শিশুটিকে দেখে আমি অবাক হই, কারণ এটি একটি হাঁটাচলা করা সৃষ্টিকর্তার অলৌকিক ঘটনা ছিল যা তার সাথে হয়েছিল। তার জীবন শেষ হতে দুই মুহূর্ত লেগেছিল। সৃষ্টিকর্তার জীবন লিখে রেখেছিলেন। তিনি বলেছেন, প্রতিটি নিঃশ্বাস স্থির হয়, প্রতি নিঃশ্বাস নিতে হয় এই পৃথিবীতে। আপনারা বলুন, এই গল্পটি জানার পর আপনাদের কেমন মনে হয়েছে? আজকের গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।